যদি বসন্ত পলাশ খুঁজে খুঁজুক, তুমি খুঁজো না। রাঙামাটির পথে হাঁটতে ইচ্ছে করলে হেঁটো না। আচ্ছা, আমি খুঁজে পেয়েছি বাগান বিলাস। রাঙামাটির পথে হাঁটিনি, হেঁটে চলে এসেছি এই তপ্ত রৌদ্র উপেক্ষা করে বটতলির পথে, নদীর পাড়ের হাওয়া খেতে, শুধু তোমার কথা রাখবো বলে। শুধু তোমার কথা রাখবো বলে এই গরমেও আমি বাসার ফ্যানের হাওয়া রেখে হাতের ছাতা ফেলে ছুটে চলে এসেছি চেঙ্গি নদীর পাড়ে, তোমার জন্য কবিতা লিখব বলে। <laughs> আমিও আজকে কবি হয়ে গিয়েছি। কবিতা কেমন হয়েছে জানিও, তাহলে উৎসাহ পাবো। গাইস, আজকে প্রচুর রোদের তাপ মাথার উপরে। ভেবেছিলাম এখানে আসতে আসতে রোদ নেমে যাবে, তাই আমরা একটু লেট করেই বাসা থেকে বেরিয়েছিলাম। কিন্তু এখানে আসার পর দেখি সূর্যমামা এখনও মাথার উপর দিয়ে উকি দিচ্ছে। নদীর পাড় বটতলী খাগড়াছড়ি। গাইস, দেখতে দেখতে আমাদের খাগড়াছড়ি থেকে চলে যাওয়ার দিন ঘনিয়ে আসছে, তাই মনটা খুব খারাপ। খাগড়াছড়িতে বটতলী জায়গাটাই আমাদের সব থেকে বেশি সময় কাটানোর একটা জায়গা। এত বেশি প্রিয় হয়ে গিয়েছে জায়গাটা আমার, জাস্ট বলার বাইরে। এত মনোরম আর শান্ত জায়গাটা। তাই তো প্রথম যেদিন ওখানে ঘুরতে এসেছিলাম তোমাদেরও লাইভে জায়গাটার ভিউ দেখিয়েছিলাম। একদম রং আর তুলি দিয়ে আঁকা ছবির মতো না দৃশ্যটা, যেন এক টুকরো জীবনানন্দ দাশের কবিতা। দোলাদিদের বাসা থেকে বটতলী জায়গাটার দূরত্ব তেমন বেশি না, তাই এবার আমাদের বেশিরভাগ সময়ই এই জায়গাটাতেই কেটেছে। জায়গাটাকে খুব মিস করব, তাই তো দোলাদি আমাদের বাড়ি ফেরার আগে আরেকবার ঘোরাতে নিয়ে চলে এসছে এখানে। এই নদীর পাড়ে আমাদের ছবি তোলা, গল্প বলা, কবিতা, গান, জ্যোৎস্নাবিলাস আরও অনেক অনেক ছোট ছোট মুহূর্ত মিশে আছে। এখানে পাড়ে একটা নৌকা বাঁধা আছে। বেশ যেই দেখা অমনি আমরা তিনজন রোদের বাধা না মেনে সুর সুর করে নিচে নেমে এক এক করে তিনজনে বসে অনেকগুলো ছবি ভিডিও করে নিয়েছি। গাইস, একটু রিস্কও লাগছিল বটে, উল্টো পাল্টা পা দিলেই নদীর জলে ছবাত। আমি যখন নৌকায় বসে ছবি তুলছিলাম তখন দিদি আমাকে ভয় লাগাচ্ছিল সাপ সাপ বলে। গাইস, তোমরা তো জানো সাপকে আমি অনেক বেশি ভয় পাই। এই বিকেলবেলাও কি প্রচণ্ড রোদ ওখানে, আমার অবস্থাটা জাস্ট একবার দেখো। রোদের তাপমাত্রা এত বেশি এখানে, অলরেডি আমার মাথা ঘুরানো শুরু হয়ে গিয়েছে। আজকেও মনে হয় বাসায় গিয়ে আমাদের তিনজনের জ্বরের ওষুধ খেতে হবে। এত রোদ, কি ছবি তুলবো, ঠিক করে চোখটাই খুলতে পারছিলাম না। তাও চেষ্টা করছিলাম যদি কয়েকটা সুন্দর সুন্দর ছবি হয় এই সুন্দর জায়গাটার সাথে। দিদি সাপের ভয় লাগানোর পরও সাহস করে একটু পা ভিজিয়ে নিয়েছি। এত গরম এখানে আর বসে থাকতে পারছি না, এবার ঠান্ডা কিছু খেতেই হবে। গাইস, এই কড়া রোদের মধ্যে এতটা পথ হেঁটে আমরা এই জায়গাটায় এসেছি। এখন সেম জায়গাগুলো ক্রস করে এই কড়া রোদ মাথায় নিয়ে আবার মেইন রোড পর্যন্ত যেতে হবে, কারণ আশেপাশে কোনো দোকান নেই। এই কড়া রোদের মধ্যে কিন্তু একটা হালকা ঠান্ডা বাতাস গায়ে লাগছিল।
বাতাসটা যদি না থাকতো গাইস, তাহলে আমাদের এখানে আসা মাত্রই বাসায় ফিরে যেতে হতো। নৌকাটাও আজকে খুব সাপোর্টিভ ছিল, আমি ওটাই বসে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছি। এখন শুধু বাসায় গিয়ে দেখার পালা। দোলাদি তো ওখানে বসে কয়েকটা কবিতাও বলে ফেলেছে। ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে দোকান পর্যন্ত চলে এসেছি। একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছি, এখন শান্তি শান্তি লাগছে। চলো আর কিছুক্ষণ ঘোরা যাক। আজকে যেহেতু লাস্ট বার ঘুরতে এসেছি, তাই সন্ধ্যার আগে বাড়ি ফিরবো না। গাইস, বটতলির আরেকটা জিনিস আমি খুব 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 মিস করব, কি জানো? বেশি করে ডিম দিয়ে ওই ঝাল ঝাল চটপটিটা। তোমরা তো জানো আমি ঝাল তেমন একটা খেতে পারি না, কিন্তু আমার ওই ঝাল চটপটিটা খুব পছন্দ হয়েছে। বলতে বলতে আমরা আবার চলে এসেছি চটপটিটা খাওয়ার জন্য। চলে যাব ভেবে এত মন খারাপ লাগছিল তোমাদের কি বলবো। তোমরা তো জানো এবার আমরা টানা ছ বছর পর ওখানে ঘুরতে গিয়েছিলাম। নেক্সট আবার কখন আসবো জানি না। ভিডিও এডিট করতে গিয়ে জিভে আবার জল চলে আসছে। ঝাল ঝাল চটপটি খেয়ে নিয়েছি, এখন বাসায় ফেরার পালা। অনেকটা দেরি করে ফেলেছি, আর একটু হলে জেঠিমা কল দেয়া শুরু করবে। গাইস, তোমরা যারা খাগড়াছড়ি ঘুরতে আসবে তারা অবশ্যই একবার এই বটতলী জায়গাটা ঘুরে যেও। আমি শিওর তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে আসলে ওই ঝাল ঝাল বেশি করে ডিম দেয়া চটপটিটাও ট্রাই করো। আজকের মতো টাটা।